ডিয়ার অডিয়েন্স, গত ভিডিওতে আমরা দশমিক থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমালের নিয়ম দেখিয়েছিলাম। আজকে তার বিপরীত নিয়ম দেখাবো, অর্থাৎ বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল থেকে কিভাবে দশমিকে ফিরতে হয়, এটা হলো তার বিপরীত নিয়ম। তাহলে আমাদের তিন তিন ছয়টা নিয়ম এখানে সংখ্যা পদ্ধতি থেকে শেষ হয়ে যাবে, অর্থাৎ বাইনারি থেকে দশমিক, বাইনারি টু ডেসিমাল। তো আমরা যে কোনো একটি বাইনারি সংখ্যা নিয়ে নিলাম, সেটা পূর্ণাংশ হতে পারে, ভগ্নাংশ হতে পারে, আমি একবারে নিয়েছি। তো এর বাইনারি থেকে দশমিক কত? তো আমরা প্রথমত উত্তর লিখে মূল সংখ্যাটি লিখব, যে বাইনারি মানটি, তার যে বেসটি আছে সেই বেস নিয়ে এখন আমাদের কাজ। আগে এই বেস নিয়ে কাজ হতো, এখন আমাদের বাইনারি থেকে দশমিক চাইলে বাইনারি যে বেস থাকবে সেই বেস নিয়ে কাজ। তো সংখ্যার সাথে এই বেস প্রত্যেকের সাথে গুণ হয়ে যাবে। তো ওয়ান গুণ টু, তার মানে বেস দুই, আর এই একের সাথে বেস দুই গুণ হয়ে গেল। এভাবে আমরা এই পর্যন্ত গুণ করে নিলাম এবং মাঝখানে যোগ দিয়ে। তারপর পয়েন্ট, আমরা পয়েন্ট এখানে উল্লেখ করতে পারবো না, আমরা পয়েন্টের পরে যে ওয়ানটি আছে সেই ওয়ানটি সরাসরি আবার লিখতে হবে প্লাস চিহ্ন দ্বারাই। তো ওয়ান প্লাস টু, তারপরে ওয়ান ওয়ান গুণ টু, তারপর প্লাস ওয়ান গুণ টু এবং জিরো গুণ টু। তো আমরা এখন দেখব যে এই যে পূর্ণাংশ, অর্থাৎ একের পরে যে চারটি সংখ্যা আছে, তাই প্রথম যে বেস দুই ব্যবহার করেছিলাম তার পাওয়ার হলো চার, অথবা আমরা পূর্ণাংশ যে লাস্টের ডিজিটটি ওয়ান আছে সেই ওয়ানকে আমরা যে বেস আমরা দিয়েছিলাম সেই ওয়ানের সাথে যে বেসটি ছিল তার পাওয়ার আমরা জিরো দিতে পারি। অর্থাৎ আমরা ডান থেকে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে জিরো গণনা শুরু করতে পারি, জিরো প্রত্যেকটা বেজের উপরে উল্টো গণনা করব, zero one two three four. অথবা আমরা এভাবেও করতে পারি, একের পরে চারটি সংখ্যা আছে তাই প্রথম বেজের পাওয়ার চার, জিরোর পরে তিনটি সংখ্যা আছে তাই দ্বিতীয় বেজের পাওয়ার তিন, তৃতীয় যে সংখ্যা আছে তারপর দুটি সংখ্যা আছে এই জন্য লাস্ট বেজের পরে টু এবং জিরো বেজের পরে ওয়ান এবং লাস্ট যে ওয়ান আছে তার সাথে যে বেজ গুণ আছে তার পাওয়ার হলো জিরো। এবং পয়েন্টের পরে আমরা যে বিষয়টি দেখছি যে যেহেতু জিরো গণনা শুরু হয়ে গেছে উল্টো, আমরা যে রেখাচিত্রে দেখেছি রেখাচিত্রে এরকম হয়, জিরো এক পাশে পজিটিভ মান এবং এক পাশে নেগেটিভ মান থাকে। তো সেক্ষেত্রে আমরা পয়েন্টের পরে যে কয়টি সংখ্যা থাকবে তার বেজের power minus one minus two minus three, এইভাবে যতদূর যে কয়টি সংখ্যা থাকবে সে কয়টি আমরা দেখাবো। তো জাস্ট এবার এটা calculation, two to the power four এর two to the power four এর ক্যালকুলেশন করলে সিক্সটিন, তারপরে এইট, তারপরে ফোর, তারপরে two to the power one যেটা আমরা করলে হবে টু, এবং two to the power zero যার সূচকের সূত্র মতে সেটার উত্তর হবে ওয়ান। তো এক্ষেত্রে আমরা বলতে পারি a to the power zero এর value one, k to the power zero এর ভ্যালু ওয়ান, বা আমরা বলতে পারি এক হাজার টু the power zero তার ভ্যালু ওয়ান, বা কোনো নাম সেটার পাওয়ারও যদি জিরো হয়, যেমন রহিম, রহিম তার পাওয়ার জিরো তার ভ্যালু ওয়ান। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো এখানে আমরা সবগুলো করব এবং তারপরের যে অংশটি মাইনাসের যে পার্ট ওয়ান গুণ ওয়ান বাই টু, আমরা সূচকের আরেকটি সূত্র জানি এ মাইনাস ওয়ান, এটা যদি আমরা ইকুয়াল দিয়ে লিখি তাহলে ওয়ান বাই এ, অর্থাৎ এর পাওয়ার ওয়ান ওয়ানই থাকবে। এই যে যে মাইনাস চিহ্নটি, এই চিহ্নটির জন্য মাইনাস চিহ্নটির জন্য আমাদের প্রতিবার ওয়ান ভাগ লিখতে হবে, প্রতিবার প্রতিবার আমাদের ওয়ান ভাগ লিখতে হবে। তাহলে পরেরটি আছে, যেমন যদি এ মাইনাস টু ব্যবহার করি তাহলে লিখতে হবে ওয়ান বাই এ স্কোয়ার। তাহলে সেই হিসাবে এখানে ওয়ান বাই টু, যেহেতু টু এর পাওয়ার ওয়ান তাহলে টু ওকে টু, তারপর ওয়ান গুণ মাইনাসের জন্য ওয়ান ভাগ আর টুর পাওয়ার স্কোয়ার, তাহলে টুর স্কোয়ার পাওয়ার জিরো গুণ ওয়ান বাই টুর পাওয়ার কিউ, টুর পাওয়ার কিউ। তো এটা ক্যালকুলেশন করলে হাফ, অর্থাৎ হাফের সাথে এক গুণ করলে হাফে হয়, ওয়ান বাই ফোর হয়, এর সাথে যদি এক গুণ করি একের চার হয়, আর জিরোর সাথে যাই গুণ করি আমরা জিরো হয়। তারপরে ষোলো আর চার কুড়ি আর এক একুশ, আমি যে পজিটিভ নাম্বারগুলো আছে সেগুলো অ্যাডিং করে দিলাম। এবং হাফ বলতে আমরা জানি পয়েন্ট ফাইভ, হাফ বলতে আমরা জানি কি পয়েন্ট ফাইভ, আর একের চার বলতে আমরা জানি পয়েন্ট টু ফাইভ। সবগুলো যোগ করলে আমরা পাবো twenty one point seven five. এটাই হলো দশমিকে কনভার্ট করা হয়েছে। তো one zero one zero one point one one zero base two এর decimal number twenty one point seven five base ten. উত্তর শেষ। আশা করি বুঝতে পারছেন আপনারা। Thank you.